तेरे पीछे तेरा यार खड़ा।
বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ ছবির অনেক শিল্পী পারিশ্রমিক পাননি এ নিয়ে বলিউডে কয়েকদিন ধরেই বিতর্ক চলছে। বিষয়টি নিয়ে ক্ষোভ রয়েছে এই সিনেমার অভিনেতা Akshay কুমারের। অবশেষে প্রযোজনা সংস্থা পূজা এন্টারটেইনমেন্টের জ্যাকি ভাগনানি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। এক বিবৃতিতে জ্যাকি জানান, Akshay স্যার সম্প্রতি আমার সঙ্গে দেখা করেছেন। তিনি ‘বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ’ ছবির পারিশ্রমিক নেবেন না যতক্ষণ না ছবির সবাই পারিশ্রমিক বুঝে পান। অক্ষয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জ্যাকি বলেন, আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা অক্ষয় স্যারের প্রতি কৃতজ্ঞ। ‘বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ’ ছবির বেশ কয়েকজন অভিনেতা এখনও পারিশ্রমিক পাননি। গত সপ্তাহে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম এমন প্রতিবেদন প্রকাশ করে। অভিনেতাদের মধ্যে রয়েছেন সোনাক্ষী সিনহা, টাইগার শ্রফ, আলায়া এফ এবং মানুষী চিল্লার। গত দশ এপ্রিল বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ গত দশ এপ্রিল ‘বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ’ ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। প্রায় তিনশো পঞ্চাশ কোটি রুপি বাজেটে ছবিটি মাত্র ষাট কোটি রুপির ব্যবসা করায় এটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। আর সেই কারণেই নাকি অভিনয় শিল্পীদের পারিশ্রমিক দিতে পারছে না প্রযোজক।